আমার ভীষণ কাছের এবং খুব প্রিয় একজন মানুষ শ্রদ্ধেয় নাসরিন সুলতানা আপা। আপা আমার পণ্যের বহুবারের রিপিট ক্রেতা। আপার মাধ্যমে আরও অনেক অনেক নতুন ক্রেতা খুঁজে পেয়েছি আমি। আমার পণ্য কিনে আপা বিভিন্ন টিচারদেরকে এবং তার আত্মীয় স্বজনদেরকে গিফট করে বুঝিয়েছেন যে আমার পণ্য আসলে কতটা ভালো, আমার পণ্যের কোয়ালিটিটা কতটা উন্নত মানের এবং খাঁটি, সেটা বোঝানোর জন্য আপা নিজে থেকেই সবাইকে আমার থেকে কিনে গিফট করতেন। তো আজকে আপাই এই অর্ডারটা এনে দিয়েছেন। ধানমন্ডি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকাগণ পাঁচজন, সেই আপাদের অর্ডার এগুলো আপাদের কাছে এগুলো চলে যাবে ধানমন্ডি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। শ্রদ্ধেয় ইসমত আপা, উনি অর্ডার করেছেন এক লিটার কাঠের ঘানি ভাঙা তেল এবং পাঁচশো গ্রাম ঘি আর দু কেজি ব্রাউন সুগার। শামসুন আপা তিনি অর্ডার করেছেন হাফ কেজি ঘি। সাকিনা আপা তিনি অর্ডার করেছেন দু লিটার করে দুটো কন্টেনারে চার লিটার কাঠের ঘানি ভাঙা প্রথম চাপের সরিষার তেল। কৃষ্ণা আপা উনি অর্ডার করেছেন এক কেজি ঘি, হাফ কেজি করে দুটো কন্টেনারে এক কেজি ঘি। আর ইয়াসমিন আপা ইয়াসমিন আপা অর্ডার করেছেন এক কেজি ঘি, তার জন্য রেডি হয়ে গিয়েছে হাফ কেজি করে দুটো কন্টেনারে এক কেজি ঘি। আর নাসরিন সুলতান আপার অর্ডার সেটাও রয়ে গেছে আলাদা করে, সেটা যাবে আপার বাসার ঠিকানায়, আর এই অর্ডারগুলো যাবে স্কুলের ঠিকানায়। অনেক অনেক ধন্যবাদ আপাদেরকে যে আমার পণ্যের উপরে আস্থা রেখেছেন এবং অর্ডার করে পাশে আছেন।